Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার শরীরটা খুব একটা ভালো নেই বলে রেগুলার কিন্তু ব্লগ দিতে পারছি না। তোমাদেরকে বন্ধুরা আমি কমিউনিটি পোস্টে পোস্ট করে জানিয়েছিলাম আমি রোজ ব্লগ দেবো, কিন্তু আমার শরীরটা একদম ভালো না থাকায় আমি রোজ ব্লগ দিতে পারছি না। বাবার বাড়ি থেকে আসার পর থেকেই খুব শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্যই রেগুলার ভ্লগ দিতে পারছি না। তবে দেখবো শরীরটা ভালো হলে রেগুলার ভ্লগ দেওয়ার। আর আজকে সকালে টিফিনে রুটি বানিয়েছিলাম আর রুটির সাথে খাওয়ার জন্যে ডাল বানিয়েছিলাম। আর এদিকে দেখো বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে। তো এরপরে একটু দুধ জাল দিয়ে নেবো। আর কদিন ধরেই দুধওয়ালা কাকু দুধ দিচ্ছে না, তাই একটা ছোটো প্যাকেট কিনে আনা হয়েছে। বিকেলে প্রণয় একটা বড় প্যাকেট নিয়ে আসবে। আর এদিকে মিক্সিতে আমি একটু চিড়ে গুঁড়ো করে নিয়েছি, চিড়েটাকে হালকা করে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর চিড়ে গুঁড়ো 2 চামচ নিয়ে নেব, দুধের সাথে একটু চিনি মিশিয়ে মিঠিকে এখন খাইয়ে দেব। কোনো দিন যদি বাড়িতে কিছু খাবার বানাতে দেরি হয়ে যায় তাহলে এই রকম ইনস্ট্যান্ট সেরেলাক বানিয়ে চটজলদি বাচ্চাদের খাইয়ে দেওয়া যায়। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। আর এরপরে অনেক ধরনের সবজি আর শাক কেটে নিয়েছিলাম। আজকে কিন্তু একদম সম্পূর্ণ শাকসবজি রান্না হবে, কোনো মাছ মাংস ডিম কিছুই হবে না, কারণ আমার শরীরটা খারাপ, তাই বাড়িতে কিন্তু মাংস একদমই উঠছে না আর ডিমও না। আর সকালবেলায় দেখলে কত বৃষ্টি হচ্ছে, এখন দেখো একদম ঝলমলে রোদ উঠেছে বলে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি। আর এখন একটু কাঁচকলার তরকারিটা বানিয়ে নেব, খুব হালকা করেই বানাবো। একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, তেলটা ছিটবে বলে একটু নুন দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কা আর আলুটা দিয়ে ভালো করে নেড়ে হলুদ আর একটু নুন দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে চাপিয়ে দেবো। খুব হালকা করে করছি। আর ওইদিকে বরবটি আলুর একটা তরকারি বসিয়েছি, দুদিকে দুটো দুটো করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার জন্যেই কাঁচকলার তরকারিটা করছি, প্রণয় খাবে না, তো ও খুব কম ধরনের সবজি খায়, সব ধরনের সবজি খায় না, তবে ওর বরবটি তরকারিটা ভালো লাগে। রাতে ডাল করেছিলাম, কলমি শাক ভাজা করেছিলাম, দুপুরের খাওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একদম রাত্রিবেলায়, সন্ধেবেলায় বলাটা ভুল হবে, বেশ রাত্রি করেই একটু বাইরে বেরিয়েছিলাম। শরীরটা খারাপ বললাম না, তাই একদম বেরোনোর ইচ্ছা ছিল না, কিন্তু কিছু জিনিস কেনার ছিল, তো সেটাই জন্যেই বেরিয়েছি। অনেক দিন ধরেই ভাবছি বেরোবো, সেভাবে সময় করে উঠতে পারছিলাম না, তাই আজকেই বেরোলাম। আর এখন দোকানে চলে এসেছি। আর আমাদের দোকানে দেখো রাত্রিবেলায় অ্যাকোরিয়ামগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, কারণ অ্যাকোরিয়ামগুলো রাত্রিবেলায় লাইট জ্বালানো হয় আর তার সাথে মাছগুলোকে দেখতে আরও বেশ ভালো লাগে। আর এই যে পাখি দুটো দেখো কি সুন্দর বসে আছে না, আরিশ আমাকে বলছিল মা এই পাখি দুটোর ভিডিও করো। আর এই যে আরিশের দুষ্টুমি, সব সময় দুষ্টুমি করে যেখানেই যায়। তো এখন প্রণয় একটু দোকানে চলে গেল, ওই দোকানে একটুখানি ড্রাই ফ্রুটসগুলো কিনে নেবো। আর দেখো আমাদের দোকানের সামনে একটা খাদিমও নতুন হয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। তো কোনো একদিন যাবো খাদিমে।
খাদিমের জুতো আমার খুব একটা ব্যবহার করা হয় না, আমি বেশিরভাগ জুতো শ্রীলেদার্স থেকেই নিই। তবে একবার ইচ্ছা আছে খাদিমে ঢোকার, যদি কিছু পছন্দ হয় নেব, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর এখানে আরিশকে বললাম তুমি একটু দাঁড়াও, তোমার একটু ফটো তুলবো। ও তো মানে স্ট্রেট দাঁড়াই না, তাই একটু ভিডিওই করে নিলাম। তারপরে চলে এলাম একদম স্টাইল বাজারের ভেতরে। আর এখানে বাচ্চাদের নানান ধরনের জিনিস আছে, অনেক ধরনের খেলনা আছে। তো এই খেলনাগুলো জানো তো একদমই টেকে না। আরিশকে প্রচুর খেলনা কিনে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো খেলনাই রাখতে পারেনি, এক দুদিন খেলেই নষ্ট হয়ে যায়। তার পাশেই এই যে ব্যাগগুলো ছিল, এগুলো আমার খুব পছন্দ হচ্ছিল, আর আমি খুব বারবার কিন্তু হাত দিয়ে দেখছিলাম। দামও কিন্তু বেশ ভালোই, 600 টাকা, 599 এরকম আছে। তো কিন্তু ব্যাগগুলো ভালো লাগলেও আমার আবার মনে হচ্ছিলো ব্যাগগুলো ঠিকঠাক হবে কি না, নষ্ট হয়ে যাবে কি না। দেখো 600 টাকা তো খুব একটা কম না, তাই না? আর এগুলো তো একদম শো করার ব্যাগ। তবে হ্যাঁ, এই ব্যাগগুলো বেশ বড় আর কতটা মজবুত আমি খুব একটা বেশি দেখিনি, তবে আমার এগুলোও ভালো লাগছিল। যাই হোক, আমার একটা ব্র্যান্ডেড ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে, কবে পূরণ হবে জানি না। যেখানেই ব্যাগ দেখি হাত দিয়ে হাত দিয়ে দেখিয়ে যাই। তো এই ব্যাগগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। তোমরা যদি স্টাইল বাজারে যাও তো দেখতে পারো এই ব্যাগগুলো। আর আমাদের এখানে স্টাইল বাজারে অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। এই যে যেমন এগুলোতে বাচ্চাদের খেলনা পাওয়া যায়। তবে ওই যে বললাম, বাচ্চাদের খেলনাগুলো কিন্তু একদমই টেকসই হয় না, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইগুলো আরিশ দেখছিল, বলছিল বোনের জন্য নিতে, কিন্তু এগুলো না প্রণয় পরে দেখেছে যে এগুলো সব কটা বাজছিল না। প্রথমে আমি আরিশ আর মিঠিকে নিয়ে এসেছিলাম, তো ওরা দুজন এত দুষ্টুমি করছে, সামনের ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই যে দুই ভাই বোন মিলে এখন খেলনা ঘাটাঘাটি শুরু করছে। আর এত গরম পড়েছে, তাই আমি না মিঠিকে কোনো রকমের সক্স পরিয়ে আনিনি বা কোনো রকমের জুতো পরিয়ে আনিনি। এবারে এখানে এসে ও তো নামতে চাইছে, এখন একটু টুকটাক করে তো হাঁটতে পারে, তো এখন খালি পায়েই দেখো নামিয়ে দিয়েছি। এই যে এখন ওদের দু ভাই বোনের এই পাখাটা নিয়ে খেলা করছে। মিঠি কোনো খেলনা নেওয়ার কিছু বায়না করে না এখনও, মানে বায়নাটা আসেনি। তবে আরিশের কোনো জামা কাপড়ের ঝোঁক নেই, সম্পূর্ণ খেলনার ওপরে ঝোঁক, এটা নেব ওটা নেব। তবে এই পুতুলগুলো আমার কিন্তু বেশ ভালো লাগছিল, মিঠি হাত দিয়ে দেখাচ্ছিল। এখানের ওই যে খেলনাগুলো টেকে না বলে না কোনো কিছু নিতে সাহস হয় না। তবে হ্যাঁ, আরিশের জন্যে একটা বন্দুক নিয়েছি, এই যে হাতে দেখাচ্ছে এই বন্দুকটাই শেষ পর্যন্ত নিয়েছে। আর আমি যখনই স্টাইল বাজারে আসি তখনই না আমার একটুখানি ভিডিও করতে বা ফটো তুলতে বেশ ভালো লাগে কিন্তু, কারণ এখানের ফুল মিররটা দেখলে বেশ কিন্তু ভালো লাগে আর ফটোগুলোও বেশ ভালো ওঠে। আর স্প্যাচুলাগুলো দেখালে না আমার কিন্তু ভালো লেগেছে, তবে স্প্যাচুলাগুলো সবটাই ব্ল্যাক, এই জন্য একটু আপত্তি ছিল। স্প্যাচুলাগুলো আমার একটু অন্য কালারের পছন্দ। আর এখানের ব্ল্যাক ডিশগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, নিতে পারিনি ভয়েতে, স্ক্র্যাচ পড়ে যাওয়ার ভয়ে। তো অন্য জায়গায় দেখব, যদি সেখানের কোয়ালিটি আর এখানের কোয়ালিটি এক হয় তাহলে এখান থেকে নেব।
আর এই যে আমি ডাকাডাকি করছি, আসবে না, মানে একদম দু ভাই বোনে ছন্ন ছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত প্রণয়কে ডাকি, ও কিন্তু একটা কাজে ব্যস্ত ছিল, তো তারপরে ওই যে ফোনেতে খুবই ব্যস্ত আছে, তার মধ্যেও এসেছে। আর এই যে ও চেক করে করে বলছিল, দেখো এটা বাজে না, একটা বাজে মাঝখানে, একটা বাজে না। যাই হোক, আমাদের অনেকটাই বাজার করতে দেরি হয়ে গেছিলো, তো বাজার টাজার করে আমরা বাড়ি চলে এসেছি। আর কি নিয়েছি এবার তোমাদের দেখাচ্ছি। এই যে এই কন্টেনারগুলো নিয়েছি স্টিলের, এই যে ঢাকনা দেওয়া কন্টেনারটা কিন্তু বেশ ভালো। পরে যখন কোনো জিনিস রেখে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে, একদম ক্লোজ দেখাবো। আর সাথে ওই যে চারটে সেটের কন্টেনারও নিয়েছি। মিঠির জন্য একটা খুব সুন্দর পিঙ্ক কালারের ড্রেস নিয়েছি, আর আমার জন্য এই স্কার্ফটা নিয়েছি। একটা ড্রেস নিয়েছিলাম সেটার সঙ্গে পরার জন্যে, তো পরে দেখাবো কোন ড্রেসটার সঙ্গে আমি পরবো বলে নিয়েছি। আর স্কার্ফটা কিন্তু আমার বেশ পছন্দ এসেছে। আর প্রণয়ের জন্যে একটা বাড়িতে পরার প্যান্ট নেওয়া হয়েছে। আর এদিকে কিশমিশ, কাজু আর খেজুর নিয়েছিলাম, অল্প অল্প করেই নিয়েছিলাম। যদি এই দোকানের জিনিসগুলো ভালো হয় তাহলে আবার নেওয়া হবে। আর ওই যে বন্দুকটা নিয়ে এসছে, এখন আমাকে বলছে এরকমভাবে একটু করে দাও, তো ওর সুবিধা হবে আর কি বন্দুকটা নিয়ে খেলতে। আর আসবার পথে বেশ কয়েকটা সবজিও নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে রাখছি, টাটা।